ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আজকে যখনই দর্শন করেছে ভগবানকে ধরতে পারল না। কে এসেছিল, কার বাঁশি শুনলাম? ভাবতে ভাবতে সকাল হয়ে গেছে, ভাবতে ভাবতে সকাল হয়ে গেছে। রানী গুন্ডিচা বলেছে সিংহাসনে বসতে হবে, তাই রাজা ইন্দ্রদ্যুম্ন স্নান টান করে সূর্য প্রণাম করছে। ওং রক্তাম্ভোজাসনমসে সগৈনকং সিন্নং ভানু সমস্তমদীপ ভজামি পত্রতয় পরম ধাতকলং জয় মাণিক্যম মৌলি মননাং রুচিং ত্রিনিত্যম ওম কর্ম সাক্ষিণে ওম নমো সূর্য ভট্টকারায় নমঃ। জবা কুসুম সংকাশং কাশ্যপেং মহাদতে ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণোতস্মি দেবা। স্নান টান করে সূর্য প্রণাম করে অন্দর মহলে গিয়ে রাজপোশাক, গলায় রত্নহার, রাজমুকুট পরেছে। এমন সময় সেই কৃষ্ণবর্ণের বালক, রাজামশাই ওই সিংহাসনে বসবেন না, ওই সিংহাসনে বসলে আপনার মহাবিপদ হবে। কে তুই আমাকে সিংহাসনে বসতে নিষেধ করছিস? রাজামশাই, আমি কে, কেন এসেছি, কে পাঠিয়েছে সব বলবো। গতকাল রাত্রিতে আপনি কারো বাঁশি শুনেছিলেন? তাকে ধরতে গিয়ে ধরতে পারেননি। রাজা মনে মনে ভাবছে ছেলেরা জানলো কি করে? কি গো, গতকাল রাত্রিতে বাঁশি শুনেছি, উপরে ধ্বনি শুনেছি, তাকে ধরতে গেছি, ছেলেরা জানলো কি করে? রাজামশাই, গতকাল রাজপ্রাসাদে কে এসেছিল জানেন? কে? তোমারও প্রাণের ঠাকুর নীল মাধব না।
তোমার প্রাণের মাধব নাম,
হরি হরি হরি।
তোমার প্রাণের ঠাকুর নীল মাধব না,
গোপন মজিত হারে এই মত ধাম,
গোপন মজিত হনে এই মত ধাম,
গোপন মজিত হারে এই মত ধাম,
গোপন মজিত হনে এই মত ধাম।
তাহারে আনিতে তুমি আপন আগারে, তাহারে
আনিতে তুমি আপন আগারে,
করিবেন মহিমা প্রকাশ জগত মাঝারে,
করিবে মহিমা প্রকাশ জগত মাঝারে।
নীল মাধবের সন্ধান করো,
নীল মাধবের সন্ধান করো,
নীল মাধবের সন্ধান করো,
জগন্নাথ প্রতিষ্ঠা করো,
নীল মাধবের সন্ধান করো, প্রতিষ্ঠা করো, নীল মাধবের সন্ধান করো।
জগন্নাথ আপনার আরাধ্য দেবতা নীলমাধব গোপনে এক ভক্তের বাড়িতে পূজিত হচ্ছে। তিনি গোপনে থাকতে চান না, তিনি নীলমাধব নাম নিয়ে থাকতে চান না, তিনি জগন্নাথ নাম ধারণ করে জগৎবাসী সবার পুজো পেতে চায়। তাকে সন্ধান করে নীলমাধব থেকে জগন্নাথ রূপে প্রতিষ্ঠা কর। রাজা ধুলায় গড়াগড়ি খাচ্ছে। মায়েরা, যেখানে হরিনাম যজ্ঞ হয় মানুষও ধুলায় গড়াগড়ি দেয়, দেয় না? ধুলা নয় ধুলি নয় ভক্তি বদরেণু, সেই ধুলা মেখেছিল নন্দের নন্দন কানু।
কানু।
ওই জন্য বৈষ্ণব পদাবলীতে লেখা আছে, যেখানে হরিনাম যজ্ঞ হবে ধুলা মা। ভক্তমণ্ডলী মায়েরা, রাজা যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছে, রাজার চারদিকে একশো জন ব্রাহ্মণ ঘোরাফেরা করছে। ব্রাহ্মণরা খুব লোভী হয় জানেন তো মা?
হ্যাঁ,
মানে আমিও লোভী বটে।
হরি বল হরি বল।
ব্রাহ্মণদের গলায় যে পৈতেটা থাকে কটা সুতো দিয়ে পৈতে মা?
কে আর গুণে দেখেছে গো?
নটা। নটা সুতোর কি কি নাম আমি বলে দিচ্ছি। সম, দম, তপ, শৌচ, খান্তি, আর্যদম, জ্ঞানম, বিজ্ঞানম, আস্তিয়কম। মনে থাকবে?
হ্যাঁ।
সম, দম, তপ, শৌচ, খান্তি, আর্যদম, জ্ঞানম, বিজ্ঞানম, আস্তিয়কম। যেই বলেছে অমঙ্গল হয়ে গেছে, রানী গুন্ডিচা প্রণিপাত। প্রণিপাত মানে মা প্রণাম।
হ্যাঁ,
ব্রাহ্মণগণ, কবর দা বা চিতায় পড়া বন্ধ সবার মাটি, এই মাটিতে জন্ম মোদের মাটি হলো খাঁটি। শস্য শ্যামলা ধরিত্রী মা, এই মাকে বলছেন খারাপ। শুনুন, যজ্ঞ আমি করব, তবে সেই যজ্ঞের নাম হলো প্রতিষ্ঠা যজ্ঞ নয়, সেই যজ্ঞের নাম হলো প্রতিষ্ঠা যজ্ঞ। আমার নীলমাধব কার বাড়িতে আছে আমি জানি না, এই সন্ধানটা যদি এনে দিতে পারেন, প্রত্যেকটা ব্রাহ্মণের পারিশ্রমিক বাবদ দেবো আমি এক লক্ষ করে স্বর্ণ মুদ্রা। কত দেবে?
এক লক্ষ।
এক লক্ষ। আর সন্ধান করে দেওয়ার পর আপনারা থাকবেন সেই যজ্ঞের পুরোহিত, পুরোহিত দক্ষিণা স্বরূপ আবার দেব এক লক্ষ করে স্বর্ণ মুদ্রা, একটি করে গ্রাম। একশো জন ব্রাহ্মণ বলছে, রাজামশাই আমরা প্রস্তুত, আপনাদেরকে বিশ্বাস নেই, আপনাদের সঙ্গে আমি একটি ব্রাহ্মণকে পাঠাবো, সেটাকে আমার রাজপুরোহিত বিদ্যাপতি। বিদ্যাপতি বলছে, রাজামশাই নীলমাধবের সন্ধান যদি পাই এ মুখ আমি আপনাকে দেখাবো, আর নীলমাধবের সন্ধান যদি না পাই এ মুখ আমি আর আপনাকে দেখাবো না। তাহলে একশো জন ব্রাহ্মণ আর বিদ্যাপতি যাচ্ছে কোথায়? নীলমাধবের সন্ধানে।
সন্ধানে।
একশো জন ব্রাহ্মণ রাজার কাছে পৌঁছে গেল। প্রভু, মহারাজ, আমরা নীলমাধবের সন্ধান করতে পারিনি, আমরা ফিরে এসেছি। কেন সন্ধান করতে পারল না? নীলমাধবের সন্ধান করে নিয়ে দিলে এক লক্ষ, আর সন্ধান করে দেবার পর আপনারা থাকবেন সেই যজ্ঞের পুরোহিত, পুরোহিতের দক্ষিণা স্বরূপ আবার এক লক্ষ, দু লক্ষ স্বর্ণমুদ্রা। নীলমাধব বলছে, রাজার কি মতিভ্রম হলো? এই এই একশো জন ব্রাহ্মণ যদি দু লক্ষ করে সোনা নিয়ে নেয়, আমার মন্দির হবে কি করে? আয়না তোদের আমি ফিরিয়ে দেবো। আকাশে বজ্রবিদ্যুৎ শিলাবর্ষণ, ঘন ঘন বজ্রপাত। একশো জন ব্রাহ্মণ রাজার কাছে ফিরে এসে বলছে, রাজামশাই, প্রাকৃতিক দুর্যোগে নীলমাধবের সন্ধান করতে পারিনি, আমরা ফিরে এসেছি। খুব ভালো করেছেন, আপনারা ফিরে এলেন, আমার বিদ্যাপতি কই? শোনেন, বিদ্যাপতি যতদিন না ফিরে আসবে আপনাদের একশোটা ব্রাহ্মণকে আমি কারাগারে নিক্ষেপ করলাম। লোভে পা পাপে আর বিদ্যাপতি যদি মৃত্যু হয়, আমি শ্রবণ করেছি, আপনাদের একশোটা ব্রাহ্মণের আমি গলাগুলো কেটে দেব।
মৃত্যু।
ব্রাহ্মণরা নিজেদের মধ্যে লেগেছে ঝগড়া। কেন যুক্তি দিতে গেছিলি ভাই? গলাগুলো কালে বউগুলো বিধবা হবে, খুব লোভ।
হ্যাঁ।
এ কি, এ তো আমি জঙ্গলে প্রবেশ করলাম, আমি কি নীলমাধবের সন্ধান পাবো না? আমি কি নীলমাধবের দর্শন পাবো না? জঙ্গলের ভেতরে প্রবেশ করে দেখছে এক রূপবতী নারী তুলসী তলায় প্রদীপ দিতে আসছে। বিদ্যাপতি রূপবতী নারীকে জিজ্ঞেস করছে, কে তুমি, কি নাম তোমার? তখন সেই রূপবতী নারী বলছে, জয় রাধে, বলো কে? রূপবতী নারী বলছে, কি নাম তোমার? বিদ্যাপতি বলছে, আমি একজন তীর্থযাত্রী। হরে কৃষ্ণ। বিদ্যাপতি কি তীর্থযাত্রী? বিদ্যা বলছি বিদ্যাপতি বলছে আমি একজন তীর্থযাত্রী। হরে কৃষ্ণ মা, বিদ্যাপতি কি তীর্থযাত্রী? কি করতে এসছে নীলমাধবে? তাহলে সত্যি বলছে না মিথ্যে বলছে? মিথ্যা। আমাদের বাড়িতে কটা দিন যদি আমাকে আশ্রয় দেন, আমার শরীর সুস্থ হলে আমার যাত্রাপথে গমন করব। আমি খুব ক্লান্ত, আমি ক্ষুধার্ত, থাকতে দেবেন আমাকে? রূপবাতে নারী বলছে, এখানে উঠে এসে বসুন, ওখানে জল পাবেন, এখানে উঠে চলে আসুন মা, এখানে উঠে চলে এসো, এখানে উঠে, তুইও চলে আয়, তুইও চলে আয়, চলে আয়, উঠে চলে আয়।
প্রেম সে বলো
রাধে রাধে।
ভক্তমন্ডলী, ভক্তিবতী মা বলছে, আমি হচ্ছি তীর্থযাত্রী, ব্রাহ্মণের ছেলে, নাম বিদ্যাপতি। আমাদের বাড়িতে কটা দিন যদি আশ্রয় দেন, শরীর সুস্থ হলে আমি আবার যাত্রাপথে গমন করব। আমরা আমরা জাতিতে কি জানেন? আমি ব্রাহ্মণ, আমরা জাতিতে কি জানেন? আমার পরিচয় দিয়ে দিলাম, এবার আপনার পরিচয় দিন। সবরী কন্যাই আমি ললিতা।
সবরি কন্যায় আমি ললিতা,
সবরি কন্যা আমি ললিতা,
বিশ্বাবসু আমার পিতা। সবরি কন্যায় বিশ্বাবসু আমার পিতা, সবরি কন্যায় আমি ললিতা।
সবরি কন্যা আমি ললিতা, সবরি কন্যা আমি ললিতা।
আমার বাবার নাম বিশ্বাবসু, আমার নাম ললিতা। আমরা জাতিতে তা সবর জাতি মানে নিচু জাতি, আর আপনি উচ্চ জাতি মানে ব্রাহ্মণ।
সবর
আমাদের বাড়িতে অন্ন জল গ্রহণ করলে তাতে আপনার জাত চলে যাবে না। বিদ্যাবতী বলছে, পেটে খেয়ে বাঁচি, জাতের কথা পরে ভাবে, আগে তো পেটে খেয়ে বাঁচি। এমন সময় ললিতার পিতা বিশ্বাবসু দেখছে আমার মেয়ে তো তুলসী তলের প্রদীপ দিয়ে ঘর কাটছে না। আরে বেটিয়া, আরে কাহা হো চিরা, এ তুলসী তলের প্রদীপ দিচ্ছে কেন বটে? বাবা, এ হচ্ছে ব্রাহ্মণের ছেলে। এ বেটি, এ ব্রাহ্মণের ছেলে বটে, সুযোগ যখন পেয়েছিস বটে, যেন চরণ সেবা, চরণ সেবা, চরণ সেবা ভুলিস না গো মা।
চরণ সেবা ভুলিস না গো মা, চরণ সেবা সুযোগ যখন পেয়েছিস মা, চরণ সেবা সুযোগ যখন পেয়েছিস মা, চরণ সেবা ভুলিস না গো মা।
চরণ সেবা বলিস না গো মা, চরণ সেবা বলিস না গো মা,
চরণ সেবা কে করছে? মা ললিতা। কার করছে? বিদ্যাবতী। কখন করছে? রাত্রিবেলা।
হাত দিয়ে গান ছেড়ে দিয়ে গান করবে, এরকম করে বলছে তো গেন উঠছে ওখানে বাইরে।
ললিতা চরণ সেবা করে, বিদ্যাবতী ঘুমিয়ে যায়। ললিতা চরণ সেবা করে, বিদ্যাবতী ঘুমিয়ে যায়। এইভাবে একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন কেটে গেল। ছ দিনের দিন বিদ্যাবতী ঘুমোচ্ছে না। কেন বলো তো? মনে মনে ভাবছে, নীলমাধব এর বাড়িতে মিথ্যে কথা বলে আছি, মিথ্যের আশ্রয় নিয়ে আছি, আর কতদিন আমি মিথ্যা কথা বলে থাকবো ঠাকুর? এবার তো দেখা দাও, এবার তো দর্শন দাও। এই কথা ভাবতে ভাবতে বিদ্যাপতি চোখে নিদ্রা নেই, আর ললিতা চরণ সেবা করা বন্ধ করে দিল। কি ব্যাপার, ললিতা আমার চরণ সেবা করা বন্ধ করলো কেন?
ও, তার মানে আমি ঘুমিয়ে যাবার পর ললিতাকে এইভাবে দরজায় আঘাত দিয়ে রাত্রিবেলা কে বাইরে বার করে নিয়ে যায়? আজকে যখন জেগে আছি আজকে দেখব। ললিতা আস্তে আস্তে শয্যা থেকে নেমে যেই দরজাটা খুলেছে, একই এ তো দেখছি ললিতার পিতা বিশ্বাবসু। বাপ আর বেটিতে কি যেন একটা ফিসফিস করে কথা হচ্ছে না? এ বেটি, আমাদের ঘরে যে বামুনের ছেলেটা এসে ঘুমিয়ে গেছে বটে? হ্যাঁ বাবা, অনেকক্ষণ ঘুমিয়ে গেছে। তাহলে দেরি করছিস কেন? আমাকে কাঁসার বস্ত্র দে, আমাকে কমণ্ডলী দে, আমাকে পুষ্পপাত্র সাজিয়ে দে, আমি গোপনে নীলমাধবের পূজাটা করে আসি। বিদ্যাপতি বলছে, মাধব, যে নীলমাধবের সন্ধান করতে বেরিয়েছি, এই হচ্ছে নীলমাধবের গোপন পূজারী। ভাগ্যচক্রে আমি আবার ওর বাড়িতে এসে উঠেছি। ও ঠাকুর, সন্ধান যখন পেয়েছি, সুযোগ যখন পেয়েছি, ওই ভক্তকে ধরে আমি ভগবানের চরণ দর্শন করব। ওগো তিনি নাকি,
ওগো তিনি নাকি,
ওগো তিনি নাকি
ওগো তিনি নাকি আমাদের দয়াল ঠাকুর, দয়া করো দিন জনে, তারে ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি কানে, তারে
তারে পাওয়া যায়।
তারে ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি কানে,
তারে ডাকলে নাকি পাওয়া যায় শুনেছি নাকি।
তারে ডাকলে নাকি।
তিনি নাকি, তিনি নাকি, তিনি নাকি, তিনি নাকি, তিনি নাকি।
আচ্ছা মায়েরা বলুন তো, বিদ্যাপতি নীলমাধবের সন্ধান পেয়েছে না পায়নি? সন্ধান পেয়েছে, দর্শন।
পাইনি।
আর দর্শন পেতে গেলে কি করতে হবে? এদের একটু কাছে লোকাতে হবে। আর কাছে লোকাতে গেলে কি করতে হবে? ললিতাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ
জামাই হয়ে গেলাম, কি গো, শ্বশুর জামাইকে দেখাবে না?
হ্যাঁ হুম
উদ্দেশ্য তো নীলমাধবের দর্শন, উদ্দেশ্য তো বিয়ে নয়। আমার ঘরে একটা বউ আছে, তার নাম তার নাম মাধবী।
হ্যাঁ
আর ললিতাকে বিয়ে করার উদ্দেশ্য নীলমাধবের দর্শন। বিয়েটা হয়ে গেলে ললিতাকে রেখে দিয়ে ঘর পালিয়ে যাবো। ঘরে দুটো বউ নিয়ে কি করবো?
কেন গো ঠাকুর, এখন তো সরকার থেকে সবই দিচ্ছে, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, আটা দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, পাঁচশো টাকা বাড়িয়ে দিয়েছে।
সকাল যেই হয়েছে ললিতাকে ডেকে বলছে, ললিতা আমার শরীর সুস্থ হয়ে গেছে, এবার আমি যাত্রাপথে গমন করব। ললিতা চোখে জল। বিদ্যাপতি মনে মনে ভাবছে ললিতার একটু দুর্বলতা প্রকাশ পেয়েছে, কি ললিতা আমাকে মনে মনে ভালোবেসে ফেলেছে। শোনো ললিতা, আমি যাত্রাপথে গমন করব, তোমাকে আমি স্ত্রীর মর্যাদা দিতে চাই। ললিতা তখনও বুঝতে পারেনি যে বিদ্যাপতির ভেতরে ছলনা লুকিয়ে আছে। বাবাকে বলছে, বাবা ওই বামনের ছেলেটা আমাকে বিয়ে করতে চায়। এ বেটি একদম বিয়ে করিস না, এর ভেতরে ছলনা লুকিয়ে আছে। ও বাবা, আমি ওই চরণে সব সপেছি,
আমি ওই চরণে সব সঁপেছি,
আমি ওই চরণে সব সপেছি,
পতি রূপে মেনে নিয়েছি, ওই চরণে সব সঁপেছি,
আমি পতি রূপে মেনে নিয়েছি, ওই চরণে সব সপেছি।
ওই চরণে সব সঁপেছি।
এর জন্য তোকেও কাঁদতে হবে, আমাকেও কাঁদতে হবে। আজকে ললিতার সঙ্গে বিদ্যাপতির বিয়ে। বিয়েটা হচ্ছে কেমন? ললিতার সঙ্গে বিদ্যাপতির বিয়ে। ও গো ঢাকে মায়ের যে মুখে করে শব্দটা করলেন, এটাকে কি বলে মা? হুলু। হুলু বলতে নেই, বলতে হয় হুলু। হ, মায়ের যদি হুলুধ্বনি শঙ্খধ্বনি দেয়, বাবারা কি চুপচাপ বসে থাকবে?
না।
ওগো বাহু তোলে হরি ধ্বনি দেয় সর্বজন। বিয়ের পর দিনটাকে কি বলে মা? কাল রাত্রি। তারপরের দিনটা শুভরাত্রি। আপনারা যাকে ফুলশোভা শুভরাত্রি বলছেন, সবরা এই রাত্রিটাকে বলে গুইন্ডা রাত্রি।
গুইন
গয়রস্য হস্যই মধ্যাহ্নের একা গুইন্ডা। এই কথাটা কোথায় পেয়েছি? একটা বইয়ের নাম বলি। বইটার নাম হলো anti language of Indian regulations, ভারতের ভাষা আঞ্চলিক কিছু কথাবার্তা। বইটার লেখক হলেন ডক্টর সুরভি চট্টোপাধ্যায়। ডক্টর সুরভি চট্টোপাধ্যায় হচ্ছেন ক্যালকাটা ইউনিভার্সিটির প্রফেসর। আমি ওনার ছাত্র, আমি আমার স্যারের বই পড়েছি। আপনারা যাকে ফুলশয্যা শুভরাত্রি বলছেন, সবররা এই রাত্রিটা বলে গোয়েন্দা রাত্রি। বিদ্যাপতি মনে মনে ভাবছে শুভরাত্রিতে শুভ কর্ম করা উচিত। শুভ কর্মটা কি?
এমন সময় বিদ্যাবতী ললিতাকে ডেকে বলছে, ললিতা, বলো স্বামী, আজকে রাত্রিবেলায় তোমার পিতা যখন নীলমাধবকে পুজো করতে যাবে, একটিবার আমি তোমার পিতার সঙ্গে নীলমাধবকে দর্শন করতে চাই। স্বামী, আমার পিতা নীলমাধবকে পুজো করতে যায়, তুমি জানলে কি করে? এই জন্য তো আমি তোমাকে বিয়ে করেছি ললিতা। উদ্দেশ্য নীলমাধবের দর্শন। আর তোমার পিতাকে বলে যদি নীলমাধবকে দর্শন করাতে না পারো, আমি তোমার সামনে আত্মহত্যা করব। ললিতা ছুটে গিয়ে বাবাকে বলছে, বাবা, আমার স্বামীর ইচ্ছা জেগেছে, সে একবার নীলমাধবকে দর্শন করতে চায়। নীলমাধব আমার একা, কাউকে আমি দর্শন করাবো না। আমিও বলে রেখে দিই পিতা, আমার স্বামী যদি নীলমাধবকে দর্শন করতে না পারে, আমি তোমার সামনে আত্মহত্যা করব। ডেকে নিয়ে এত স্বামীকে। বিদ্যাবতী মনে মনে ভাবছে ওষুধে কাজ হয়েছে, ব্রাহ্মণ শয়তান, এই জন্য আমার মেয়েকে বিয়ে করেছিলে।
হুম
শোনো, নীলমাধবকে আমি তোমাকে দর্শন করাবো, পরে তাকে চুরি করে নিয়ে পালিয়ে যাবে, এটি আমি হতে দেব না। তোমার চোখের বাঁধন দিয়ে আমি তোমাকে নিয়ে যাব। আমার হাতে থাকবে কমণ্ডল, কমণ্ডলিতে থাকবে জল, সে জলের শব্দ শুনতে শুনতে তোমাকে যেতে হবে। এই জঙ্গলে কোনো জন্তু তোমাকে যদি আক্রমণ করে, আমি বাঁচাতে যাব না, পারবে যেতে? বিদ্যাবতী মনে মনে ভাবছে, পথটা যদি চিনতে না পারে, কি গো, চোখে যদি বাঁধন তাকে পথটা চিনব কি করে? এমন সময় ললিতা একটা থলি নিয়ে স্বামীর কোমরে বেঁধে দিচ্ছে। ললিতা, তুমি আমার কোমরে কি বেঁধে দিচ্ছ? স্বামী, সবর জাতির সংস্কার আছে, স্বামী যদি কোনো বিপদগামী রাস্তায় যায় বা বিপদ পথে যায়, কোমরে যদি সরিষার থলি থাকে, কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারে না। বিদ্যাপতি বলছে, মাধব, রাস্তা চেনার উপায় পেয়ে গেছি, কোমরে আছে সর্ষে, ছড়াতে ছড়াতে যাব, যেখানে বলবে পৌঁছে গেছি সেখানে সর্ষে বেলা বন্ধ করে দেব, আর সেই সর্ষে থেকে গাছ হবে, সেই সর্ষে থেকে ফুল ফুটবে, পরে রাজাকে নিয়ে এসে নীলমাধব থেকে জগন্নাথ রূপে প্রতিষ্ঠা করব। এই যে বাবা শ্বশুর, বাবা শ্বশুর, দিন চোখের বাঁধন বেঁধে দিন।
দি বাবা।
কিছুক্ষণ আগে তোমার মুখটা এইটুকু হয়ে গেছিল, এত শক্তি পেলে কোথা থেকে? বিদ্যাপতি একটা কোমরে হাত, একটা উপরে হাত। কোমরে কি আছে? সর্ষে, উপরে নীলমাধব। বাবাজি কোথা থেকে শক্তি পেলে? মুখে বলবে না, তোমাকে আর ইশারা করতে হবে না, এসো, তোমার চোখের বাঁধনটা বেঁধে দিই। যেই চোখের বাঁধন বেঁধে দিয়েছে, এমন সময় ললিতা বলছে, স্বামী, যাকে তুমি দর্শন করতে যাচ্ছ তার নাম করতে করতে যাও, দেখবে কোনো বিপদ তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি কৃষ্ণ
কৃষ্ণ নাম
মধুর
মধুর নাম,
হরি
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
পথ চলিতে আর বলিতে,
কত চলিতে আর বলিতে,
কভু নিশ্বাসে কভু বিশ্বাসে, কভু বিপদে কভু সংকটে,
কবু নিঃশ্বাসে কবু বিশ্বাসে, কবু বিপদে কবু সংকটে।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম কৃষ্ণ নাম মধুর নাম।
কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
বাবাজি, আমরা চলে এসেছি, তাহলে চোখের বাঁধনটা খুলে দিন, দেখি নীলমাধবকে কেমন দেখতে।
বলুন। হ্যাঁ বাবা, দিই বাবা।
বাবাজি, নীলমাধবকে দেখতে পাচ্ছ না? কি দেখতে পাচ্ছ? পাহাড় পর্বত। ঠিকই দেখেছ, এই পাহাড় পর্বতের মধ্যে রয়েছে নীলমাধবের মূর্তি, সেই জন্য নাম হয়েছে নীলগিরি পর্বত। পিছনের দিকে তাকিয়ে দেখো নীলমাধবের মূর্তি। এটা কে? হাতে বাঁশি নিয়ে আছে, এটা কে? এই যে যশোদা দুলাল মাইয়া, এই যে যশোদা দুলাল মাইয়া, আমার মদন গোপাল। কেশব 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 মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল। হরি বল।
যশোদা দুলাল মাইয়া, যশোদা দুলাল মাইয়া মদন গোপাল, কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
যশোদা দুলালো মাইয়া, যশোদা দুলালো মাইয়া মদন গোপাল,
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয়
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
গোপাল জয় জয় গোবিন্দ জয়
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়।